এই ব্যাপারটা দেখে তোমরা আশা করি গেস করতে পারছো বিষয়টা কি। হ্যাঁ, মোটামুটি ঠিকই ধরেছো, এটা আজকে হচ্ছে tandoori chicken recipe. বাড়িতে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে আজকে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি ম্যারিনেশনটা করেছি, কিভাবে করেছি ম্যারিনেশন সেটা একবার দেখে নাও, কিন্তু তার আগে বলি নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাস ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে আমি tandoori chicken করতে এক কেজি দুশো ওয়েটের একটা হোল চিকেন নিয়ে নিয়েছি। দেখো এখানে গোটা চিকেন রয়েছে এবং চিকেনটাকে এরমভাবে কিন্তু কেটে নেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গা পুরোটাই চিকেনটা এরমভাবে কেটে নেওয়া হয়েছে যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে, ঠিক আছে, হাতে পায়ে টোটাল জায়গাটা। এইবার আমি এই চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করতে হবে। তো আমি কিভাবে ম্যারিনেট করছি সেটা একবার দেখে নাও। আমি এখানে প্রথমে মশলাটা তৈরি করে নিচ্ছি, তার জন্য আমি প্রথমে যেটা নিচ্ছি সেটা হচ্ছে নুন, পরিমাণ মতো নুন নিয়ে নিচ্ছি। আদা রসুন এরমভাবে থেতো করে নিয়েছি, এখানে আটটার মতো আদা রসুন রয়েছে আর এক ইঞ্চির থেকে একটু বেশি আদা রয়েছে। টক দই ফেটিয়ে নিয়েছি। টক দইটা না আগে ফেটিয়ে নেবে, তাহলে খুব সুবিধে হয়, খুব সুন্দর ফেটানোটা হয়, নাহলে একটু দানা দানা হয়ে যায়। হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে যেহেতু আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি তাই জন্য আমি শুকনো লঙ্কা গুঁড়োটা এক চামচ গোটাই দিলাম। এবার দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একটু বেশি দেবো কারণ কালারটা এটা হবে বলে। আমি আলাদা করে হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে নিচ্ছি, ওইখানে যেটা দিয়েছি তো দিয়েছি, এছাড়াও এখানে নিচ্ছি, আর সাথে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পুরোটাতেই করতে পারো, মানে পুরো কাশ্মীরি রেড চিলি পাউডারটাই এভাবে ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। এইবার এটাকে আমি ভালো করে ঘুটে নেবো, দেখবে কালারটা কিন্তু দুর্দান্ত হয়, তার জন্য আলাদা করে আর ফুড কালারের দরকার হয় না। দেখেছো, সর্ষের তেলের মধ্যে যদি তুমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে গুলে দাও তাহলে সেটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়। এই দেখো পুরো লাল টকটক করছে। এটা আমি এখানে এবার দিয়ে দেবো, এটাই ফুড কালারের কাজ করবে। এবার যতটা পরিমাণ আমি দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, টোটালটা নিয়েও কিন্তু তুমি এটা করতে পারো। তন্দুরির গরম মশলা যেটা, সেটা এক চামচ নিয়ে নিলাম। অল্প ভিনেগার দিচ্ছি, এই ভিনেগারের বদলে তোমরা লেবুর রসটাও দিতে পারো। এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই টোটালটাকেই আমি মিক্সিং করব, মশলাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
দেখো কালারটা দেখেছো, একমাত্র ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটা এই তেলে গোলবার জন্যই কিন্তু এই কালারটা অটোমেটিক্যালি এসে গেল, কোনো ফুড কালারের দরকারই পড়লো না। আর আমি খুব বেশি মশলা ইউজ করি না, তোমরা আগেরটাতেও দেখেছো আমি কিন্তু খুব কম মশলা দিয়েই করি। অতিরিক্ত মশলা একদম মানে গলে গলে পড়বে এরমভাবে আমি মশলাটা দিই না, সেই জন্য আমি খুব সামান্য মশলা দিলাম। এই হচ্ছে আমার মশলা রেডি। এইবার আমি ওই চিকেনের সঙ্গে এটা সুন্দর করে মাখিয়ে দেবো। এইবার খুব সুন্দর করে এই ফাঁকগুলোতে যেন ঢোকে, এই যে চিড়ে দিয়েছি, এইটা বিশেষ করে লক্ষ্য রাখতে হবে চিড়ে দেওয়া জায়গাটায় যেন ঢোকে। আর এবারেরটাই আমি কিন্তু ওই দুটো স্টেপে বা তিনটে স্টেপে ম্যারিনেশন করা বা ম্যারিনেট করা এত ঝামেলাটা দেখালামই না, এবং মশলাতেও দেখবে অনেক সহজ মশলা দিয়ে করা হলো এটা। বাড়িতে মোটামুটি যা যা থাকে, শুধুমাত্র আনতে হয়েছে, সবসময় হয়তো থাকে না, সেটা হচ্ছে তন্দুরি চিকেনের যে মশলাটা, সেই মশলাটা। তবে হ্যাঁ, tandoori chicken করব, মশলা তো আনতে হবেই, সেক্ষেত্রে সেটাও থাকা উচিত। তবে অনেক ক্ষেত্রে আমি দেখেছি জানো, ওটা না দিলেও কিন্তু কোনো অসুবিধে খুব একটা হয় না। আসলে তো স্মোকির যে গন্ধটা সেটাই বড় জিনিস, তো সেই জন্য ওটা খুব একটা প্রয়োজন হয় না। আমি বাড়িতে আগে একবার করেছিলাম, তন্দুরি চিকেনের মতোই হয়েছিল, যেহেতু আমি মশলাটা দিইনি তাই আমি মতো বলছি, কিন্তু খেতে কিন্তু তন্দুরি চিকেনই হয়েছিল ওটা। দেখো আমি একদম সুন্দর করে ভালোবেসে সমস্ত শরীরে লাগিয়ে নিচ্ছি। এবার দেখো আমি কিন্তু ভেতরেও মশলাটা লাগিয়ে দিচ্ছি যাতে কোথাও মশলা ছাড়া না থাকে। মশলা লাগানোটাই কিন্তু তন্দুরি চিকেনের মেইন ব্যাপার, কারণ পরতে পরতে যেন মশলাটা থাকে সেটাই হচ্ছে বড় ব্যাপার। যা মশলা এক্সট্রা থাকছে সেটা ভেতরে দিয়ে দাও। এইবার এইটা আমি রেখে দেবো ফ্রিজে দু ঘন্টা। দু ঘন্টা আমার হয়ে গেছে। এবার আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার আমি মাইক্রোওভেনে দেবো, কিন্তু তার আগে আমি হাত পা দুটো একটু বেঁধে দেবো, যদিও খুব একটা বড় নয়, তবু একটু বেঁধে দিলে সুবিধে হয়। আচ্ছা, আমি শিকটার মধ্যে ঢুকিয়ে নিয়েছি আর হাত আর পাটা একটু বেঁধে নিয়েছি। এইবার আমি মাইক্রোওভেনে দেবো, দিয়ে তার আগে আমি একটু প্রিহিট করে নেবো দশ মিনিট মাইক্রোওভেনটা, ঠিক আছে? তারপর এটা দেবো।
প্রিহিট আমার হয়ে গেছে, এবার আমি এটা বসিয়ে দেবো। আমি এটা ঢুকিয়ে দিয়েছি, এবার আমি চালু করে দিচ্ছি মাইক্রোওভেন। এটা দশ মিনিটের জন্য দিচ্ছি।
মাইক্রো মোডে। দশ মিনিট পরে আবার খুলে একটু দেখব, তারপরে যদি দেখি আর একটু দরকার তাহলে আরও দশ মিনিট আবার পরে দিচ্ছি। আমার ভেতরে কিন্তু চিকেন ঘুরছে, কতদূর দেখতে পাচ্ছ আমি জানি না, কারণ আমার এটা না যেহেতু ট্রান্সপারেন্ট নয় কাঁচটা, সেই জন্য খুব একটা স্পষ্ট বোঝা যায় না। দশ মিনিট হয়ে গেছে, এবার একটু খুলে দেখি। দেখো তো আমার কমপ্লিট। আমি এবারে তোমাদের খুলে দেখাচ্ছি। টোটাল কুড়ি মিনিট আমি দিলাম, এই যে দেখো। এবার আমি এটার মধ্যে একটু বাটার ঘষে দেবো, তাহলে ব্যাপারটা জুসি হবে, বেশ খেতে ভালো লাগবে। সেই জন্য একটু বাটার টোটালটাতেই একটু ভালো করে ঘষে দিতে হবে। তারপরে আমি এটা গ্রিলে দেবো, গ্রিলে আবার দশ মিনিট দেবো। গ্রিলে দিলে কি হয়, আর আলাদা করে না ওই আমাদের যে চারকোল দিয়ে করতে হয় সেটার আর দরকার পড়ে না, এমনিতেই একটা সুন্দর গন্ধ হয়ে যায়। খুব বেশি সময় কিন্তু লাগে না, আধ ঘন্টা সময় লাগে জাস্ট এগুলো মানে মাইক্রো ওভেনে করলে। আর এমনি যদি করো তুমি মাইক্রো ওভেন ছাড়াও করো তাহলেও খুব বেশি সময় কিন্তু লাগে না। এবার আমি এটা বন্ধ করে গ্রিলে দিয়ে দেবো দশ মিনিট, ব্যাস স্টার্ট। তোমার দশ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখি। এই যে দেখো কমপ্লিট, নাবিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো কমপ্লিট আমার তন্দুরি হোল চিকেন। দেখেছো, আসলে এটা অনেকটা বড় চিকেন তো, দেখেছো চিৎকার করছে খাবে, অনেকটা বড় চিকেন তো একটু সময় নিল বেশি, তাও মোটামুটি তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমার হয়ে গেল। কুড়ি কুড়ি চল্লিশ মিনিট দিয়েছি এমনি মাইক্রোমুডে, তারপরে গ্রিলে দিলাম আরও দশ মিনিট, একদম কমপ্লিট। এইবার পেঁয়াজ দিয়ে একটু সস ওপর থেকে ছড়িয়ে, একটু চাট মশলা ছড়িয়ে, দেখছো দেখছো কথা বলতে দিচ্ছে, চাট মশলা ছড়িয়ে খাওয়া দাওয়া করো। তো যাই হোক, আজকের রেসিপি এখানেই শেষ হলো। যদি তোমাদের ভালো লাগে, কথা বলতে দেবে না, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, চুপ করবি না করবি না, নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি। ও বলছে আজকে, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। নমস্কার।